সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আটাবিহীন বিসিবিহীন 12 মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল চারা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন অনেক কিন্তু ঝাঁকড়ালো, অনেক ডালপালা, অনেক সুন্দর গোড়ার সাইজটা দেখতে পাচ্ছেন, জিও ব্যাগ সেট আপ। এরকম প্রতিটা গাছে কিন্তু আপনারা ঝাঁকড়ালো পাচ্ছেন, আর প্রতিটা গাছে কিন্তু জিও ব্যাগ সেট আপ। এটা অনেক বড় জিও ব্যাগ সেট আপ। এটা আপনারা ছাদ বাগানেও লাগাইতে পারবেন, ছাদ বাগান ছাড়াও লাগাইতে পারবেন। এই চারাটির উচ্চতা হবে 4 থেকে 5 ফিট, এর বড় হবে না। এটা কলম করা চারা, এটা কিন্তু ছোটোতেই ফলন পাবেন আপনারা। এবছরে ফলন কিছু চারা ছিল, সেগুলো বিক্রয়ের শেষের দিকে, আপনারা সামনে বছর ফলন পাবেন ইনশাল্লাহ। এখানে আমাদের বাগানটিতে প্রচুর পরিমাণ চারা আছে, যার যত পিস লাগবে তত পিসই ক্রয় করতে পারবেন। আমরা এই চারাগুলো খুব সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। আমরা এই চারাগুলো সারা বাংলাদেশ কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো পারচেস করে থাকি। তাই যাদের এই ধরনের ঝাঁকড়ালো কলম করা আটাবিহীন বিসিবিহীন 12 মাসে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল চারা লাগবে, প্রমাণস্বরূপ আপনার গ্যারান্টি সহ চারাগুলো ক্রয় করতে পারবেন। তাই যাদের এই ধরনের চারা গাছ লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন, বা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই করে নিতে পারেন, বা এখানে এসে আমাদের বাগানে এসে দেখে যাচাই করে নিতে পারেন। ধন্যবাদ।